পানিটা ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে একটু নেড়ে ছেড়ে এখানে সামান্য একটু রান্নার তেল দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে নিব। আসসালামু আলাইকুম। আজকে রেসিপি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম 3টি ডিম ফেটিয়ে। ভালোভাবে ফেটাতে হবে। যখন তেলটা বলক উঠে আসবে তখন এখানে আস্তে আস্তে ডিম ঢেলে দিতে হবে। বেশি জোরে ঢালা যাবে না, একটু সময় নিয়ে আস্তে আস্তে ঢালতে হবে, তাহলে দেখা যাবে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখানে ডিমটা ভালোভাবে আস্তে আস্তে একটু সময় নিয়ে ঢেলে দিলাম। এত মজার একটা রেসিপি হয় যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। অনেক ভালো লাগে এই রেসিপিটা খেতে। তো আমি এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। এটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন আমি এটাকে তুলে একটা সাইডে রেখে দিব। অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পানিতে একটু আর অবশিষ্ট নাই, সবটা আমি তুলে রেখে দিব ছাঁকনির সাহায্যে। ওই প্যানের ভিতরে দিয়ে দিব 1 কাপ রান্নার তেল। রান্নার তেল বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে ছেড়ে এখানে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে। কাঁচামরিচ দিয়ে একটু নেড়ে ছেড়ে নিব। এখন এখানে দিব 1 কাপ টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও আবারও একটু নেড়ে ছেড়ে দিব। এখন দিয়ে দিব 1 চা চামচ রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে ভেজে নিতে হবে। একটা সুন্দর স্মেল যখন বের হবে তখন আমি এখানে হাফ কাপ গরম পানি দিয়ে এখন এখানে মশলা অ্যাড করব। এখানে হাফ চা চামচ করে জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিলাম। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে আমি মশলা 5 মিনিট কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা ধুন্দুল। ধুন্দুলটা যখন একটু নরম হয়ে আসবে তখন আমি তুলে রাখা ডিমটা দিয়ে দিব। ডিম দিয়ে একটু নেড়েচেড়ে ভেঙে দিব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে 5 মিনিট এটাকে রান্না করে নিলেই হয়ে যাবে। আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।